এখন রাস্তার কাজটা সবচেয়ে জরুরি। কাহালু নন্দীগ্রামের মানুষ যাতে সবচাইতে ভালো থাকে সেজন্য আমার নেতাকর্মীদেরকে অনুরোধ করব, সবাই যে যার অবস্থান থেকে দুইটা একটা করে ভালো কাজ যাই পারে আপনারা করেন। আমরা সবাই কিন্তু ভালো কিছু করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া দল, আমাদের আদর্শকে টিকে রাখা, আমাদের মানুষের মধ্যে ভালোবাসাকে টিকে রাখা হচ্ছে বিএনপির মূল কাজ। আমরা ছিলাম, আছি, আগামী দিনেও যত কাজ থাকবে এলাকার উন্নয়নে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো। প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ শহীদ জিয়ার সৈনিকেরা প্রস্তুত। আমরা সবাই মিলে কাজ করতে চাই, লোক দেখানো নয়, মানুষের পাশে। ইনশাআল্লাহ। তা আপনাদের এই যে কাজের জন্য যারা এসেছিলেন সবাইকে ধন্যবাদ। আর করিম ভাইকে বলবো যে যদি দুই একটা লেবার লাগে আপনি নিয়ে টেনে দেওয়ার ব্যবস্থা করেন, কি বিল আসে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আজকের উদ্যোগের আমাদের ডিএসবি থেকে শুরু করে আমাদের সংবাদকর্মী অনেকে আছেন, তাদের কাছে আমরা তুলে ধরবো যে আপনারা সমাজের যেগুলো মানুষের বিড়ম্বনার শিকার হচ্ছে, অসুবিধার শিকার হচ্ছে, সেই কাজগুলো করার জন্য আমরা সদা প্রস্তুত আছি।
বিএনপির স্লোগান দেন।
এ মার্কা আছে কোন মার্কা? আরো জোরে। খালেদা জিয়া, তারেক জিয়া, মোশাররফ ভাইয়ের, কাহালু থানা, আবহাওয়ার, সবাই বলো আরো জোরে, আরো জোরে।